নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশের মধ্যে তিনি আঘাত করে দিলেন। আঘাত করার পরে আঘাত যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাটির মধ্যে পড়ে গেলেন। এই পড়ে যাওয়ার পরেই তার নিচের ঠোঁটটা আহত হয়ে গেল। এরপরে আব্দুল্লাহ বিন শিহাব জুহরি, এই আব্দুল্লাহ বিন শিহাব জুহরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কপাল মুবারকের মধ্যে তিনি আঘাত ছুড়ে মারলেন। মানে পাথর ছিল, পাথর নবীজি তো পরে গিয়েছেন, এ কি করলো, পাথর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মাথা মাথা বরাবর দিলেন, কিন্তু পাথরটা এসে নবীজি কপালের মধ্যে লাগলো। এরপরে আব্দুল্লাহ বিন কাইমা, এই নরপিশাচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে এমন আঘাত করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস যাবত এই আঘাত প্রাপ্ত ছিলেন। এবং এই নরপিশাচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয়বার আঘাত হানলো। এই আঘাত করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চোখের নিচে এই হাড়ের মধ্যে তার শিরস্ত্রটা দুইটা কঙ্কর তার এখানে ঢুকে গেল। কার বলেন তো দেখি, যে নবী আপনার আমার জন্য সুপারিশ করবে, করবে না কিয়ামতের ময়দানে? তা নবীজির সুন্নত তো এটাও ছিল, এটা কি সুন্নত না? দ্বীনকে রক্ষার জন্য, কোরআনকে প্রতিষ্ঠার জন্য এমন ভাবে আব্দুল্লাহ বিন শিহাব জুহরি এমন ভাবে আঘাতটা করলো, তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিরস্ত্র ছিল, অর্থাৎ শিরস্ত্র বোঝেন তো, হেলমেট ছিল না, তো নবীজি তো হেলমেট পরা ছিল, পরা থাকা অবস্থায় দ্বিতীয়বার যখনই আঘাত করলো, এ দুইটা ভেঙে নবীজির এই চোখের নিচ দিয়ে ঢুকে গেল। এত কষ্ট সহ্য করার পরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের জন্য দোয়া করেছেন। কি করেছেন? দোয়া করেছেন। কখনো বদদোয়া করেন নাই, কখনো প্রতিশোধ নেওয়ার জন্য এখনো তিনি চান নাই যে আমি প্রতিশোধ নেব। দেখেন করুণ একটা ইতিহাস, একটু সময় লাগলে সময় দিবেন, কারণ এটা বড় বিশাল বড় একটা ইতিহাস। আমি সংক্ষেপে শুধু মূল একটা থিম যেটা আছে এটা আপনাদের কাছে উপস্থাপন করতেছি। বুখারীর বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন রুবাইয়া দাঁত, রুবাইয়া হলো সামনের উপরের এবং নিচের, নিচের দুইটা হলো রুবাইয়া, আর সামনের উপরের দুইটা হলো সানাইয়ে সুফলা।
এই দাঁত, রুবাইয়া দাঁত যখন ভেঙে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছেন, কাইফা ইউফলিহু কওমুন শাজ্জু ওয়াজু নাবিহিম ওয়া কাসারু রুবাইয়াতিহি ওয়া হুয়া ইয়াদউহুম ইলাল্লাহ। যে এই জাতি কিভাবে সফলকাম হতে পারে যারা তার নবীর মুখমণ্ডলের মধ্যে আঘাত করেছে, তার দাঁত ভেঙে দিয়েছে। তার নবীর কাম ছিল ওয়া হুয়া ইউদউহুম আলাইহি ওয়াসাল্লামের ছয়শত পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনী, সৈন্যবাহিনী যখন উহুদের প্রান্তরে কাফের মুশরিকদের সাথে লড়াই লড়াই করতে লাগলো, এমন অবস্থায় কাফেরগণ মুশরিকগণ কিছু কিছুরা তাদেরকে হত্যা করলো, আবার কিছু সৈন্যবাহিনী যখন পলায়ন করতে লাগলো, এই গিরিপথের মধ্যে পঞ্চাশ জন সৈন্যবাহিনী সহ আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এখানে দায়িত্বরত ছিল। তারা কিছু কিছু সৈন্যবাহিনী দেখলো যে ওখানে তো আমাদের জন্য গনিমত অবস্থান করতেছে। যখনই বিজয় লগ্ন সূচনা চলে আসলো, মুসলমানদের হাতে বিজয় চলে আসলো, এই সমস্ত এখানের কিছু সৈন্যবাহিনী এখান থেকে গনিমত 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 বলে বলে চিৎকার দিয়ে দিয়ে ওই উহুদের মূল প্রান্তরের মধ্যে যখন অবস্থান করলো, এরপরে গিরিপথের মধ্য থেকে যখন অর্ধেক সৈন্য চলে গেল আর কিছু বাহিনী গিরিপথে অবস্থান করলো, আব্দুল্লাহ বিন জুবাইর ওই সকল ভাইদেরকে বলল যে তোমরা ওখানে যেও না, আমাদের দায়িত্ব এখানে দিয়েছে, আমরা সকলে মিলে এখানে অবস্থান করি। আব্দুল্লাহ বিন জুবাইর কিন্তু যায় নাই ওইখানে, তিনি শুধু বাধা দিছে যে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানের দায়িত্ব দিয়েছে, এই গিরিপথের দায়িত্ব আমরা এই গিরিপথের মধ্যে অবস্থান করি। কিন্তু দায়িত্বশীলের কথা অমান্য করে ওই গনিমতের জন্য চলে গেল। ওই সময় চলে আসলো খালিদ বিন ওয়ালিদ, তখনও মুসলমান হয় নাই, ইসলাম ধর্ম তখনও তিনি গ্রহণ করে নাই। সুদর্শন একজন শক্তিশালী বীর যোদ্ধা ছিলেন। তিনি এই সুযোগটাকে কাজে লাগিয়ে ওই গিরিপথ দিয়ে তিনি যুদ্ধের ময়দানের মধ্যে চলে আসে, মুসলমানদেরকে কচুকাটা করে দিল। এই যে দায়িত্বশীলের আদেশ অমান্য করার কারণে এই প্রান্তে এসে উহুদ যুদ্ধের পরবর্তীতে ইহুদি ওই মুশরিকরা কিন্তু বিজয় লাভ করছে, এটা আপনারা সকলেই জানেন। তবে এর পিছনে মূল কারণটাই হলো দায়িত্বশীলের আনুগত্য না করা। বলেন কি করা? দায়িত্বশীলের আনুগত্য না করার কারণে তখন ওই খালিদ বিন ওয়ালিদ এসে এখানে মুসলমান সৈন্য যারা ছিল অবশিষ্ট তাদেরকেও কতল করে দিল। সর্বশেষ আবু সুফিয়ান এই আবু সুফিয়ান কিন্তু উহুদের যুদ্ধে মুশরিক কাফেরদের নেতৃত্ব দিয়েছেন। এই আবু সুফিয়ান বক্তব্য দিতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার কতিপয় সাহাবীরা সাথে ছিল, তাদেরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পাদদেশে গিয়ে তিনি অবস্থান করতেছেন। সাথে ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথে ছিল তালহা ইবনে উবাইদুল্লাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস সহ প্রায় নয় থেকে এগারো জন। নবীজির সাথে তখন নয় থেকে এগারো জন সাহাবায়ে কেরাম ছিল। গিরিপথে অবস্থান করতেছে, আর ওখানে মুশরিকদের নেতৃত্বে আবু সুফিয়ান, খালিদ বিন ওয়ালিদ তরতাজা দাঁড়িয়ে আছে। আবু সুফিয়ান বলতেছে, এ মোহাম্মদ কি বেঁচে আছে? এই কুহাফার পুত্র আবু বকর কি বেঁচে আছে? খাত্তাবের বেটা ওমর কি বেঁচে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবু সুফিয়ানের কথা শুনে তিনি সাহাবীদেরকে বলল যে তোমরা তার কথার কোনো উত্তর দিও না। পরবর্তীতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই আবু সুফিয়ানের যখন এই অহংকারমূলক বক্তব্য শুনতে পেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে আল্লাহর দুশমন আবু সুফিয়ান, তোমাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে রেখেছে। এই নেতা শুধুমাত্র নেতা দায়িত্বশীলের আনুগত্য না করার কারণে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্মান্তিক তার যে দান্দান মোবারক শহীদ হয়, কোন যুদ্ধে হয়? দান্দান মোবারক শহীদ হয় উহুদের যুদ্ধে। আর এই উহুদের যুদ্ধ হাদিস নবীজির জীবনী থেকে প্রতীয়মান হয় যে এই যুদ্ধটা হয়েছিল শাওয়াল মাসে। বলেন কোন মাসে? এই হালুয়া রুটির বয়ান আমি করেছিলাম শবে বরাতে। এখন হালুয়া রুটি খান, এখন হালুয়া রুটি খাওয়ার উত্তম সময়। নবীজি যদিও খাইছে শাওয়াল মাসে খাইছে, ওই শবে বরাত মাসে খায়নি। এবার আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের যুদ্ধের প্রস্তুতির আগ মুহূর্তে নবীজির যে তরবারি ছিল, এই তরবারিটা দেওয়ার জন্যই তিনি ওখানে ঘোষণা করলেন যে এই তরবারির হক কে আদায় করবে। তরবারির হক, এতদিন শুনেছি মা বাবার হক, প্রতিবেশীর হক, সন্তানের হক, আত্মীয় স্বজনের হক। আজকে শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই তরবারির হক কে আদায় করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো হাতে তরবারি দিলেন না, তরবারি দিলেন আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারির হক কি? তরবারির যে কি হক আছে এটা তো আমি জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইসলামের শত্রুদেরকে এমন ভাবে আঘাত করতে হবে যেন এই তরবারিটা মাটির মধ্যে পড়ে গিয়ে বাঁকা হয়ে যায়। যে কাফের মুশরিকদেরকে এমন ভাবে আঘাত করবে যাতে পেটের ভিতর দিয়ে মাটির মধ্যে গেড়ে যায় এবং তরবারিটা বাঁকা হয়ে যায়। এটাই হচ্ছে তরবারির হক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বীর পালোয়ান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। কি হয় বলেন দেখি? আপন চাচা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপেরা ছিল, অর্থাৎ আব্দুল্লাহরা ছিল দশ ভাই। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন, এই নবুয়ত লাভ করে যখন দাওয়াত ঘোষণা করেন, তাওহীদের দাওয়াতি কাজ করেন, তখন চারজন চাচা তার জীবিত ছিল। তার দুজন মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করে আর দুজন মুসলমান হয়ে যায়। আবু লাহাব, আবু তালেব তারা ঈমান না এনে মুশরিক অবস্থায় ইন্তেকাল করেন এবং আব্বাস এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা ঈমান এনে এবং শহীদি মৃত্যু তারা বরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুক, আল্লাহুম্মা আমিন। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের মধ্যে তরবারি হাতে নিয়ে সামনে এগিয়ে চলতেছে। চলার মাঝপথে সামনে যতগুলি কাফের মুশরিকরা আসতেছে তাদেরকে কতল করে দিতেছে। কচুর গাছ যেমন করে কাটা হয় ঠিক তেমনই ভাবে। আর বদরের যুদ্ধের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য জুবাইর ইবনে মুতআম গোলাম ওয়াইশিকে ভাড়া করে নিয়েছেন, ওই হিন্দ ভাড়া করে নিয়েছেন তার বাবার যুদ্ধ, তার বাবার হত্যাকারীর বদলা নেওয়ার জন্য।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে কাফের মুশরিকদেরকে দরবারে পাঠিয়ে দিয়ে তিনিও সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছেন। আর এই গোলাম ওয়াইশি তিনি দূর থেকে তীর নিক্ষেপ করতেছে। কতবার নিশানা ঠিক করে কিন্তু নিশানা ফেল হয়ে যায়। পরবর্তীতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে যখন তীর নিক্ষেপ করে দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার ভিতরে বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে তীরটা বাইর হয়ে যায়। তারপরে ওই বীর মুক্তিযোদ্ধা, বীর যোদ্ধা, ইসলামের মহাসৈনিক তরবারি হাতে নিয়ে যখন এই সামনের দিকে অগ্রসর হতে চায়, এই অগ্রসর হওয়ার সাথে সামনে গিয়ে তিনি পড়ে যায়। এভাবে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা সহ, এটা তো আমাদের জানা আছে, সত্তর জন মুসলিম সৈন্য শাহাদাত বরণ করে। সত্তর জন ভাই এই দিনের জন্য জীবনটা দিয়ে দেয়। এর পরবর্তীতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার জীবনের মধ্যে এসেছে নয় থেকে এগারো জন সাহাবী সাহাবা ইকরাম সামনে অবস্থান করতেছে, কিন্তু কাফের সৈন্যরা পিছন দিক থেকে যখনই আক্রমণ করতেছে, এই আক্রমণ করার জন্য অগ্রসর হয়ে যাচ্ছে, কিন্তু সামনে যখনই নয় থেকে এগারো জন সৈন্য, তারপরেই হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নয় থেকে এগারো জন সৈন্যের মধ্য দিয়ে তালহা ইবনে উবাইদুল্লাহ, নাম শুনছেন তো, সাদ ইবনে আবি ওয়াক্কাস, এগুলো কিন্তু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, সুবহানাল্লাহ বিহামদিহি। তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জান্নাতটা এমনি এমনি দেয়নি। মসজিদের কোণে বসে থাকবেন, আল্লাহ জান্নাত দিবে না। নিজে নিজে আমল করবেন, আল্লাহ জান্নাত দিবে না। যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য নিজের জীবনটাকে দিতে না পারবেন, দিন প্রতিষ্ঠার জন্য সময়, শ্রম, সম্পদ দিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ জান্নাত কাউকে দেবে না, একটা লোককেও জান্নাত দিবে না। মসজিদের কোণে বসে যদি থাকতো, তাহলে মদিনার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আইন চালু করতে পারতেন না। খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা কখনোই কোরআনের আইন প্রতিষ্ঠা করতে পারতেন না। শুধুমাত্র কাফের মুশরিকদের সাথে লড়াইয়ের মধ্য দিয়েই মক্কা মদিনার মধ্যে দশটা বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। তবে শত শত হাজার হাজার মুসলমানদের ভাইদের জীবনের বিনিময়ে।
এবার আসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে যখন ওই কাফের মুশরিকগণ অত্যাচার করার জন্য তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হলেন, সামনের দিকে যখনই চলে আসলেন, উতবা বিন আবি ওয়াক্কাস, নাম শুনেন, উতবা বিন আবি ওয়াক্কাস আর সাদ বিন আবি ওয়াক্কাস, এরা হলো একই মায়ের দুটি সন্তান। একজন যুদ্ধ করতেছে ইসলামের জন্য আর একজন যুদ্ধ করতেছে তাগুতের জন্য। একজন যুদ্ধ করতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে আর একজন যুদ্ধ করতেছে আবু সুফিয়ানের পক্ষে। এটাকে বলা হয় দুই ভাইয়ের যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। এবার বাবা এবং ছেলে, বলেন কি? বাবা এবং ছেলে। আবু আমের এনার পুত্র হলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু আমের তিনিও মুশরিকদের পক্ষে লড়াই করতেছেন, আর হানজালা তো ইসলামের পক্ষে এসে তার জীবনটাই তিনি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার এই উহুদ যুদ্ধকে বলা হয় বাবা এবং পুত্রের যুদ্ধ, পিতা এবং পুত্রের যুদ্ধ। শুধু তফাৎটা ছিল আল্লাহর কোরআন। তফাৎ কি ছিল? আল্লাহর কোরআন। কেউ কোরআনের পক্ষে, কেউ কোরআনের বিপক্ষে। আসুন কি মর্মান্তিক ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার জন্য চক্রান্ত করতেছে। উতবা বিন আবি ওয়াক্কাস ইলাল্লাহ, তার নবী তো শুধু সমস্ত জাতিকে আল্লাহর দিকে আহ্বান করত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম ফাইন্নাহুম জালিমুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল হব বা না হব, নাকি তাদেরকে শাস্তি দিব, এ ব্যাপারে তোমার কোনো কিছুই করার নেই, কেননা তারা হলো জালেম। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য, ওই তাদের সম্প্রদায় কওম গোষ্ঠীর জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, রব্বি গফিরলি কওমি, হে আল্লাহ আমার কওমকে, আমার জাতিকে, আমার সম্প্রদায়কে মাফ করে দাও। সুবহানাল্লাহ। কে দোয়া করেছেন? যে নবীর দান্দান মোবারক শহীদ হয়ে গেল, চোখের নিচ দিয়ে আঘাত প্রাপ্ত হলো, রক্ত পড়তেছে, নিচের ঠোঁট ফেটে গিয়েছে, রক্ত বের হচ্ছে, এই নবী কি করতেছে? তার ওই জাতির জন্য দোয়া করতেছে, হে আল্লাহ আপনি আমার জাতিকে ক্ষমা করে দাও।
ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ তারা তো কিছু বোঝে না, তারা না জেনে তো তোমার নবীর উপরে তারা অত্যাচার করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি কওমি, হে আল্লাহ আপনি আমার ওই জাতির জন্য, সম্প্রদায়ের জন্য তাদেরকে হেদায়েত দান করে দাও। ফাইন্নাহুম লা ইয়ালামুন, কিন্তু তারা তো বোঝে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর থেকে রক্ত বের হচ্ছে আর তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম দৃশ্য দেখার পরেও তিনি দাঁড়িয়ে গেল তরবারি হাতে নিয়ে কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে বললেন, ইরমি ফাদালাকা আবি ওয়া উম্মি। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলতেছেন, হে আল্লাহ, এই নবীর জন্য আমার মাতা আমার পিতাকে আমি উৎসর্গ করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আশারে মুবাশশিরার একজন সাহাবী। এর ঘটনাটি এসেছে মুসলিম শরীফের বর্ণনায়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, যখন তালহা ইবনে উবাইদুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ছিল, তখন মাত্র মুসলমানদের সংখ্যা ছিল এগারো জন। কয়জন ছিল? এই এগারো জন। এগারো জনের মধ্যে তিনি তরবারির সামনে নিয়ে তিনি যখন সামনে দাঁড়ায় গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে শুধুমাত্র তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, মানে তিনি ঢাল হয়ে আছেন যে কাফেরদের তীরের আঘাত একটাও যেন নবীজির কাছে গিয়ে নবীজি যেন আর কোনো আঘাত প্রাপ্ত না হয়। এ সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওই কাফেরদের তরবারির আঘাতে, কাফেরদের কি তরবারির আঘাতে তালহা ইবনে উবাইদুল্লাহর এই আঙ্গুলগুলো শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সময় তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইস শব্দটা বলেছিলেন, মানে আঙ্গুল যখন কর্তন হয়ে গেল, কাটা হয়ে গেল, তিনি ইস বলতেছেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাউ কুলতু বিসমিল্লাহ, হে তালহা তুমি যদি বিসমিল্লাহ বলতে, লা রাফাআতকা মালাইকাতু ওয়ান নাসু ইয়ানজুরুন, তাহলে ফেরেশতারা তোমাদেরকে নিয়ে আসমানের ঊর্ধ্বলোকে অবস্থান করত। সুবহানাল্লাহ। যদি শুধু বিসমিল্লাহ বলতো। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তালহা ইবনে উবাইদুল্লাহর শরীরের মধ্যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশটা তীরের আঘাত ছিল। কয়টা? পঁয়ত্রিশ থেকে উনচল্লিশটা তীরের আঘাত তার শরীরের মধ্যে ছিল। এবং কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, বুখারী শরীফের বর্ণনা এসেছে যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত ওই হাত দিয়ে তিনি কোনো কাজ করতে পারেন নাই। যে হাতটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দেওয়াল হয়ে কাফেরদের হাত থেকে তিনি নবীজিকে রক্ষা করেছিলেন, তার এই আঙ্গুলগুলো শহীদ হয়ে গিয়েছিল। তিরমিজির বর্ণনায় তালহা ইবনে উবাইদুল্লাহ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ানজুরু ইলা শাহিদা ইয়ামশি আলা ওয়াজহিল আরদ, তোমরা যদি কেউ এই জমিনের মধ্যে জীবন্ত শহীদ দেখতে চাও, ফালিয়ানজুরু ইলা তালহা ইবনে উবাইদুল্লাহ, তাহলে তোমরা তালহা ইবনে উবাইদুল্লাহর দিকে তাকাও। সুবহানাল্লাহ। আসুন, এই শহীদের মৃত্যুর দরজা আপনার আমার জন্য এখন কি খোলা আছে না তালা লাগাই দিছি? এখনো খোলা আছে। শহীদি মৃত্যুর চাইতে উত্তম আর কোনো মৃত্যু নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। কারণ শহীদ যারা হবে, এই শহীদের মধ্যে দুনিয়া যত যখন শহীদ হয়ে যাবে, শহীদ হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা এই শহীদের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। শহীদের জন্য কবরের মধ্যে কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ। হাসরের ময়দানেও তাদের জন্য কোনো শাস্তি হবে না। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে, তাদের তার কোনো হিসাব নাই, তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর পরিপূর্ণ ঈমান সহকারে শুধু এই শহীদরাই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর যখন কবরের জিন্দেগিতে থাকবে, আল্লাহ তাআলা তখন তাদেরকে জান্নাতি খাবার দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কবরের মধ্যে এই শহীদদের কবরটাকে প্রশস্তময় করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা সকলে মিলে, আমাদেরকে তো মরতে হবে না, আমরা থাকবো থাকবো না, আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রার্থনা করেছিলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি বালাদি রাসূলি, হে আল্লাহ আপনি আমাকে রাসূলের রাসূলের শহরে শহীদি মৃত্যু দাও। সুবহানাল্লাহ। আমাদের দিনের মধ্যে ফেরকা ফিতনা আছে না নাই? উহুদের যুদ্ধের ময়দানের মধ্যে যখন যুদ্ধের পরিসমাপ্তি ঘটে গেল, প্রথম পক্ষে বিজয় লাভ করলো মুসলিমরা এবং দ্বিতীয় পক্ষে বিজয় লাভ করলো কাফেররা। এই পরিস্থিতি যখন মুসলমানদেরকে কতল করে দেওয়া হলো, সত্তর জন ভাইকে যখন শহীদ করে দেওয়া হলো, ওই যুদ্ধের ময়দানে মুসলমানদের জন্য পানির কলসি নিয়ে এগিয়ে আসলো মহিলা সাহাবীরা। এর মধ্যে ছিল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে উম্মে সুলাইম, উম্মে সালিম, উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসের মধ্যে যেগুলো এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্ত্রীগণ পানির কলসি নিয়ে তিনি তারা যুদ্ধের ময়দানের মধ্যে গিয়েছিল। তারা যুদ্ধের ময়দানে আহতদেরকে তাদেরকে পানি পান করানোর জন্য যুদ্ধের ময়দানে এসেছিল। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি শহীদ হয়ে গিয়েছে, এই একটা মিথ্যা সংবাদ, গুজব সংবাদ ওই উহুদের ময়দান থেকে ছড়িয়ে দেওয়া হয়। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছে, শহীদ হয়ে গিয়েছে, যখন এই সংবাদগুলো মদিনার মধ্যে প্রচার করে দেওয়া হলো, যখনই শুনলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছে, তিনি, এটা তো সবার জানা আছে না, তিনি ওই রাত্রিতে বাসর সজ্জা করেছে, নতুন স্ত্রী বাসর করার পরে গোসল করার জন্য রওনা দিবে। যখনই শুনতে পেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জীবিত নাই, তিনি এক হাতে ঢাল এক হাতে তরবারি নিয়ে গোসল না করে যুদ্ধের ময়দানে চলে আসলো। যুদ্ধের ময়দানে এসে তার নিজের জীবনটা দ্বীনের জন্য, আল্লাহর রাসূলের জন্য, কোরআনের জন্য তার জীবনটা তিনি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর কিছুক্ষণ পরে যখন সর্বশেষ সাহাবায়ে কেরাম লাশ খুঁজতেছে, তা দেখতেছে যে এই হানজালার দেহ মোবারকটা নাই। কিছুক্ষণ পরে দেখতেছে যে তাকে আসমান থেকে নামানো হলো আর তার মাথার চুলগুলো হলো ভিজা। তো ফেরেশতারা তাকে নিয়ে আসমানে নিয়ে গিয়ে তাকে গোসল দেওয়াইছেন। আর তার উপাধিটা হলো গাসিলুল মালাইকা, মানে সাহাবীরা তাকে গোসল দিয়েছে। এজন্য আসুন আমরা সকলে মিলে এই উহুদের যুদ্ধের মধ্যে শিক্ষা আছে, এই শিক্ষাগুলো হলো যতক্ষণ পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম করার জন্য দায়িত্বশীল যারা আছে, দায়িত্বশীল যখন যা বলে দায়িত্বশীলের আমরা আনুগত্য করব। এবং মুনাফিকদের দ্বারা যদি কোনো মুনাফিকের দ্বারা কোনো সংবাদ চলে আসে, এই মুনাফিকদের কথাগুলো যাচাই না করে কোনো অ্যাকশনে আমরা কেউ যাব না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেটা শুরা বৈঠক করেছিলেন, কি বৈঠক বলেন দেখি? শুরা বৈঠক করেছিলেন, এখানে কিন্তু দ্বিমত পোষণ করেছিল, যেটা তার জীবনীর মধ্যে এসেছে। এজন্য শুরা অর্থাৎ টিমে বা যে কোনো সিদ্ধান্তের সময় সিদ্ধান্তের সময় আমরা সঠিক পরামর্শগুলো আমাদের দায়িত্বশীলদেরকে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসি চার রাকাত কাবলাল জুমার সুন্নাত নামাজ আদায় করুন।